মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
সারা পশ্চিমবঙ্গের সাথে মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে ভারতীয় জনতা পার্টির মিছিল বিজেপি কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল। দলীয় পতাকা হাতে বিজেপি নেতা কর্মীরা মিছিলে সামিল হন। উত্থান দিবসে গণতন্ত্র বাঁচাও যাত্রাকে সামনে রেখে এই কর্মসূচি।
আজকের মিছিলটা আমাদের উত্থান দিবস, আর পশ্চিমবঙ্গে গণতন্ত্র বাঁচাও যে আমাদের যাত্রা বেরোচ্ছে, সারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে, সেই গণতন্ত্র মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিতে আজ ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গ জুড়ে তথা মুর্শিদাবাদ জেলাতেও এইভাবে মিছিল করছে। মানুষকে, মানুষের অধিকার এই সরকার কোনোদিন দিতে পারবে না। তার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই মহামিছিল চলছে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।